এগুলো কি করছো মা?
বিয়ের পরে নতুন বউ শ্বশুর বাড়িতে এলে যে সমস্ত স্ত্রী আচার পালন করতে হয় সেই সবের আয়োজন করছে তোর মা। আমি এতবার করে বললাম এই বিয়েটা আমি মানি না, আর কোনোদিন মানবো না। তারপরেও কি করে তুমি এইসব আয়োজন করলে এ বাড়িতে? কোনো নিয়ম পালন করা হবে না।
কল্পনাই যখন আমাদের কথাটা বুঝছে না, তখন রুদ্র বুঝবে সেটা আমরা আশা করব কি করে মা? আর বাকিদের বলে কি হবে? এই বাড়িতে আমাদের কথা কেউ শুনবে না মা, এটা আমি বুঝে গেছি।
তুমি এভাবে কেন বলছো? রুদ্র তো বিয়ে করে চলে এসেছে, এখন তো আর সেটা নিয়ে ভেবে কিছু করার নেই।
আর বাড়ির নতুন বউকে তো নিয়ম মেনেই ঘরে তুলতে হয়।
বিমলা, এটা কি তোর বাড়ি যে তোর নিয়ম মেনে এখানে সবকিছু হবে? এখানে ঠাম্মি যেটা বলেছে সেটাই সবাইকে শুনতে হবে। তোর যদি নিয়ম পালন করানোর থাকে তাহলে নিজের বাড়িতে গিয়ে করা।
এই দেখ দিদি, তোর যদি না পোষায় তুই ঘরের ভেতরে গিয়ে বসে থাক। আর ঠাম্মি, বাবা, এত নিয়ম নিয়ম কেন করছো? কটা তো খেলা মাত্র, তোমরা বরঞ্চ বসে এনজয় করো।
তোর এত কিসের ইন্টারেস্ট? তুই উৎসাহ নিয়ে এসবের মধ্যে কেন ঢুকছিস?
দিদিটা না একদম মৌচাকে ঢিল মেরে দিয়েছে। না বাবা, আমি চুপ করে যাই, নাহলে এরপরে যে আমি লাইন দিচ্ছি ধরা পড়ে যাব।
কল্পনা, এসব বন্ধ করো। এই বিমলা, সব নিয়ে যেত এগুলো।
কল্পনা ম্যাডামকে আমার জন্য সবার কাছে কথা শুনতে হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। আমি কি একটা কথা বলতে পারি?
না, তুমি একদম আমাদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে ঢুকবে না। তুমি এই বাড়ির কেউ নও।
কেউ নয় মানে? মা, আপনি মানুন বা না মানুন, রুদ্র স্ত্রী গৌরী, রুদ্র গৌরীকে বিয়ে করেছে, আর সেই হিসাবে গৌরী এখন এ বাড়ির বউ। আর এই বাড়িতে বউদের ঠিক কতটা সম্মান সেটা আমার থেকে বেশি কেউ জানে না মা। বিয়ের পর থেকে একটা মুহূর্তের জন্য আপনি আমাকে মনে হতে দেননি যে এটা আমার শ্বশুর বাড়ি। যে দিন এই বাড়িতে আমি পা রেখেছি সেই দিন আপনি আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছেন। আপনি আমাকে বলেছিলেন আপনাকে মা বলতে, শাশুড়ি টাশুড়ি নয়, মা। আমিও একই স্বপ্ন দেখেছি মা, আমারও ছেলের বিয়ে হবে, আমারও ছেলের বউ আসবে, আমি তাকে ভালোবেসে কাছে টেনে নিয়ে একই কথা বলবো। কিন্তু মা, আপনাদের সকলের ভয় আমি বেচারিকে ভালোবেসে কাছে টেনে নিতে পারছি না।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha।